কংক্রিট তো আমরা সব জায়গায় আপনি দেখছেন আমরা ইউজ করছি। যেমন ধরেন আপনি বাসা বাড়িতে থাকছেন, অফিসে আসছেন, বা আমরা এই বিল্ডিংয়ে বসে কথা বলছি, চারিদিকে কিন্তু আমাদের কংক্রিট। কংক্রিটের ভিতরে আমাদের স্টিল ইউজ করতে হয়, এটা আমাদের না করলে আমরা কংক্রিট স্ট্রাকচার তৈরি করতে পারি না। কিন্তু এখানে যে জিনিসটা আপনাকে আমি একটু ছোট্ট করে যদি ইমোশনালি বলি দর্শকদের উদ্দেশ্যে, ধরেন আপনি যখন দেখবেন একটা স্ট্রাকচার আপনি তৈরি করেছেন, কিছুদিন পরে দেখলেন যে ওটার ভিতরে আস্তে আস্তে মরিচা বের হচ্ছে, তার মানে কি স্ট্রাকচারটা আমি এভাবে দেখি যে কাঁদছে, স্ট্রাকচারটা তার ভিতরে যে পেইন, যা কষ্ট, সেটা সে প্রকাশ করছে। তার মানে কি হচ্ছে যে স্ট্রাকচারটা তার যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টে সে সহ্য করতে পারছে না, যার জন্য সে আস্তে আস্তে মানে করোশনটা সে দেখাচ্ছে। এবং সেই স্ট্রাকচার কোনোদিনও আপনি যেটা বললেন 100 বছর বা ইভেন আপনি যেটা হয়তো টার্গেট করেছেন 100 বছর, সেটা হয়তো 10 বছর পরেই সমস্যা দেখা যায়। আপনি শুরুতেই বলেছেন যে সারা বিশ্বে কেন এই করোশন সচেতনতা দিবস, আর সেটা হলো যে বিশ্বের যে আমরা যদি দেখি জিডিপির প্রায় 4% আপনার এই করোশনের জন্য নষ্ট হয়। তার মানে আপনি যদি বিশ্বের যদি রিসোর্স দেখেন, সেটা যদি আপনাকে সেটা সাস্টেনেবল করতে হয় ফিউচার জেনারেশনের জন্য, তাহলে কিন্তু আপনাকে মানে এই লেভেলটাকে অনেক নিচে নামিয়ে নিয়ে আসতে হবে।